নমস্কার বন্ধুরা, রান্নার কেরামতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার আপনাদের সামনে লাল লঙ্কার আচার রেসিপি নিয়ে এলাম। আপনারা প্লিজ দেখুন আমি কেমন করে বানাই। আমি এখানে পাঁচশো গ্রাম লাল লঙ্কার নিয়েছি। সেটাকে আমি একটা ছুরি কিংবা চামচের সাহায্যে কিভাবে আমি বীজগুলো বার করছি সেটা আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, আমি এরকম করে আমি বীজগুলো বার করে নিচ্ছি। আপনারা দেখুন, চামচটাকে পিছনে ঘুরিয়ে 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 আমি বীজটাকে আমি বার করছি। এইভাবে আপনারাও করবেন, খেতে খুবই টেস্টি হয়। বীজটাকে বার করে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। মুখটা কেটে নিলাম ছুরির সাহায্যে। তারপর একটা চামচের পিছন দিকটা নিয়ে সেটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে ঘোরাবেন, নাহলে লঙ্কাটা কেটে যেতে পারে। এইভাবে আমি প্রত্যেকটি লঙ্কা, সবথেকে বড় যে লঙ্কাগুলো থাকবে সেটা আপনারা মাঝখান দিকটা একটু চিড়ে নেবেন আর পিছন দিকটা জয়েন্ট রাখবেন। তারপরে এরকমভাবে চিড়ে নিয়ে পুরটা বার করে নেবেন। আর যেগুলো ছোট লঙ্কা থাকবে সেগুলো মুখ থেকে বার করে নেবেন। একটা ঝুড়ির মধ্যে রাখলাম, বীজগুলো একটা প্লেটের মধ্যে রাখলাম। এবারে আমি মশলা রেডি করছি। বড় চামচের চার চামচ জিরে, গোটা জিরে, বড় চামচের পাঁচ চামচ গোটা ধনে, তারপরে ওই বড় চামচের চার চামচ মৌ গোটা মৌরি। এবার আপনারা মশলাগুলো রেডি করবেন। আমি কি কি দিচ্ছি সেটা আপনারা দেখুন। এবং এক চামচ মেথি, মেথি দিলাম। ওই চামচের তিন চামচ সর্ষে, গোটা সর্ষে, আর গোটা কয়েক শুকনো লঙ্কা দিলাম। তারপর গ্যাসে তাওয়া চাপিয়ে আমি মশলাটাকে আমি একটু ভেজে নিলাম। বেশি ভাজবেন না, পুড়ে যাবে। ওই ফ্রাই প্যানে আমি হাফ কাপ তেল দিলাম। তেলটা একটু গরম করে ঠান্ডা করে নেব। তারপরে একটা পেস্ট বানিয়ে দেবো ভাজা মশলা। তারপর ওই ভাজা মশলার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ হিং, কালো জিরে এক চামচ, এক চামচ বিট নুন এবং দু চামচ গোটা জোয়ান হাতে একটু ডলে নেবেন, তারপর মশলার মধ্যে দিয়ে দেবেন। তারপর আমচুর পাউডার দেবেন চার পাঁচ চামচ। আপনারা টক অনুযায়ী দেবেন, যদি বেশি টক খেতে চান তাহলে দশ চামচ দেবেন। দু চামচ নুন দিলাম, ভিনিগার দিলাম দু চামচ। ভিনিগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, রঙটা ভালো হওয়ার জন্য। এবং যে তেলটা আমি গরম করে ঠান্ডা করেছিলাম সেই তেলটা আমি চার পাঁচ চামচ ঢেলে দিচ্ছি ওই মশলার মধ্যে। তারপরে আমি একটা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিলাম। বাকি যে তেলটুকু ছিল সে তেলটুকু আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটাতে মাখিয়ে নিলাম। সবশেষে আমি লঙ্কার বীজগুলো ওই মশলার মধ্যে আমি মিশিয়ে দেবো। ভালো করে একটু মেখে নিলাম হাত দিয়ে। হাত দিয়ে মাখাটা সব থেকে বেস্ট, চামচে সবসময় হয় না। তারপর আমি দেখুন বন্ধুরা, একটা চামচের সাহায্যে ওই মশলার পুরটা লঙ্কার মধ্যে কিভাবে ভরছি দেখুন। প্রথমে চামচটাতে ভরে নেবেন, পিছন দিক দিয়ে পুরটাকে একটু ঠেসে ঠেসে ভরে নেবেন। এইভাবেই আপনারা করবেন, খেতে খুবই সুস্বাদু হয়। আমি এইভাবে সব লঙ্কাগুলো আমি করে নিলাম। দেখুন বন্ধুরা, বড় যে লঙ্কাটা ছিল মাঝে যেটা চেরা ছিল সেটাতেও আমি এইভাবে পুরটা আমি ভরে নেব। সব লঙ্কাগুলো এভাবে আমি পুরটা আমি ভরে নেব। তারপরে একটা বয়াম রাখলাম, সেই বয়ামের মধ্যে আমি লঙ্কাগুলো এক একটা করে একটু সর্ষে তেল, আবার একটু শর্ট পড়ে গেছিলো, একটু সর্ষে তেল গরম করে আমি ওই সর্ষে তেলের মধ্যে লঙ্কাগুলো ডুবিয়ে তারপরে আমি বয়ামের মধ্যে ঢুকিয়ে রাখবো। আপনারা যদি সর্ষের তেল আরও একটু বেশি দিতে চান তাহলে আরও একটু বেশি পরিমাণে আপনারা গরম করে ঠান্ডা করে নেবেন। এইভাবেই আমি প্রত্যেকটি লঙ্কা এক একটা একটা করে বয়ামের ভিতরে ভরে রাখছি। তারপর সবশেষে বাকি যে তেলটুকু বেঁচেছিল সেটা আমি বয়ামের মধ্যে ঢুকিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এটাকে আপনারা রোদে পনেরো দিন এইভাবে রাখবেন, লঙ্কার আচার রেডি হয়ে গেছে। ধন্যবাদ।